ট্রেন জার্নি, ট্রেনে করে যাত্রা করতে আমরা প্রত্যেকেই ভালোবাসি বলুন। আর প্রত্যেকটা ট্রেন জার্নিতে থাকে এক আলাদা আলাদা গল্প। যেমন আজকে আমি নিয়ে চলে এসেছি আমার দেখা বা আমার করা পৃথিবীর সবচেয়ে সুন্দর ট্রেন জার্নির গল্প। হ্যাঁ, আজকে চলুন আপনাদেরকে শুধু শোনাবো না, বরং দেখাবো সুইজারল্যান্ডের ফেমাস একটা train Bernina express scenic train journey. লাল টুকটুক একটা ট্রেন, আর এই ট্রেনের জার্নিটাকেও হিডেন জেম বলতে পারেন, কারণ এই ট্রেনে একবার চেপে বসলে জানলার বাইরে দিয়ে মুক্ত আকাশের নিচে যে প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন তা মনে হয় আর ভাষায় প্রকাশ করতে পারবেন না। সব থেকে সুন্দর ট্রেনের রুট, যে ট্রেনে ট্যুরিস্টদের ভিড় সবসময় চোখে পড়ে, যে ট্রেনের জানলার বাইরে দিয়ে সবুজে ঘেরা পাহাড় থেকে বরফে মোড়া পাহাড় সারা বছর দেখা যাবে, কারণ ট্রেনটা এতটাই ওপর দিয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ যে ব্লগটা শেয়ার করছি সেই মুহূর্তে আমরা রয়েছিলাম ইটালির মিলানে। ঘড়িতে এখন প্রায় সকাল 7টা মতো বাজে, আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ আগে জোরে বৃষ্টি হয়ে গেল, এখন এক দু ফোঁটা বাইরে বৃষ্টি হয়েই চলেছে। আর এরই মধ্যে এখন আমরা হন্তদন্ত করে যাচ্ছি বাস স্টপের দিকে, কারণ আজকে আমাদের একদিনের একটা গেট your guide থেকে ট্রিপ প্ল্যান করা রয়েছে। তো প্রথমে আমরা যাব লেক কোমো, তারপরে আমরা নেব সেই Bernina এক্সপ্রেস। এবার আমাদের সাথে হয়ে গেল একটা দুর্ঘটনা। এই যে বাস স্টপে একদম সামনের বাসটা দেখছেন, ওই বাসটাই আমাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল, সাথে বাচ্চা ছিল, তার মধ্যে আবার দুবার আমরা রাস্তায় ট্রাফিক সিগন্যালে আটকে গিয়ে 2 মিনিট লেটে পৌঁছেছি। যদিও বা আমরা গেট your গাইডকে ফোন করে বলেছিলাম যে আমরা 2 মিনিট লেট হব, তাও বাস স্ট্যান্ডে এসে এত বাসের মধ্যে সব কিছু বোঝার আগেই বাসটা আমাদেরকে ছেড়ে চলে গেল। ব্যাস, সকাল সকাল মাথায় বাজ পড়ার মতো সারাদিনের যে সুন্দর একটা ঘোরার আমরা প্ল্যান করেছিলাম এই গেট your গাইডের সাথে, সেটা ভেস্তে গেল। তো এটার পরে আমরা দুজনেই বেশ টেনশনে পড়ে গিয়েছিলাম যে এখন আমরা কোন ট্রেন বুক করব, কি রুট রয়েছে, কিভাবে সেখানে পৌঁছবো, এইসব দেখছিলাম। আর কিট্টুও না বেশ শান্ত হয়ে গিয়েছিল। ছোট হলে কি হবে, ও মনে হয় বুঝতে পড়ে গিয়েছিল মা বাবা খুব চিন্তায় রয়েছে, কিছু একটা হয়েছে, তাই দেখুন বেশ শান্ত হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই গেট your guide আজকে আমাদের ইটালির মিলান থেকে বাসে করে নিয়ে যেতে হচ্ছে ইটালির আরেকটা সুন্দর জায়গা
লেক কোমো, তারপরে সেই সুন্দর ট্রেনের জার্নি করতাম।
তো এখন আমাদের ব্যাড লাক, ইটালির আরেকটা সুন্দর জায়গা লেক কোমোতে আমরা যেতে পারবো না। এখন মিলান থেকে টিরানোর টিকিট নিয়ে আমাদেরকে যেতে হবে Bernina এক্সপ্রেস নেওয়ার জন্য।
আর সেখানেই এই যে বাসটা আমাদেরকে ফেলে চলে গেল, ওই বাসের বাকি যে ট্রাভেলাররা রয়েছে এবং যে ট্যুর গাইড রয়েছে তাদের সাথে দেখা হবে। সত্যি বলতে এখানে টাইমে আসা ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু এই 2-3 মিনিট লেট হলে বা তার থেকেও বেশি লেট হলে আমরা দেখেছি যে বাস এবং এই ট্যুর গাইডগুলো ওয়েট করে, কিন্তু আজকে তারা ওয়েট করলো না, আমাদের লাকটাই খারাপ। তো যাই হোক, এখন কিট্টুকে নিয়ে আমরা ট্রেন ধরার জন্য স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এবার এখানেও আমরা প্রায় 40 মিনিট ধরে ট্রেনের জন্য দাঁড়িয়ে রয়েছি। শুধু আমরা নয়, দেখুন স্টেশন ভর্তি লোকজন রয়েছে। আর এরই মাঝখানে কিট্টু ঘুমিয়ে পড়লো, কিন্তু ট্রেনটা কিছুতেই দরজা খুলছে না, জানি না ট্রেন কবে ছাড়বে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেট। তো আমরা আবার ভয় পাচ্ছিলাম যে আমরা আদেও এবার নেক্সট লেক কোমো বাদ দিয়ে Bernina এক্সপ্রেসটা নিতে পারবো কি না। তো যাই হোক, ওই 1.5 ঘন্টা পরে ট্রেনের দরজা আমাদের জন্য খুললো। লাইনে কিছু সমস্যা রয়েছে বলে প্রত্যেকটা ট্রেন এখন লেট করে যাচ্ছে। এমনকি এই ট্রেনটা আমাদেরকে যতদূর নিয়ে যাওয়ার কথা ছিল ততদূর না গিয়ে মাঝখানেরই একটা স্টেশনে অ্যানাউন্স করলো যে এই ট্রেনটা আর যাবে না। আর কি, সেই স্টেশনে নেমে গিয়ে এখন পরবর্তী ট্রেন নেব। তার মাঝখানে কিট্টুর আমরা ড্রাইপারটাও চেঞ্জ করে দিলাম। আর কিট্টু আজকে অন্য দিনের থেকে তুলনামূলকভাবে আরও অনেক বেশি শান্ত রয়েছে, কি সুন্দর আবার ঘুমিয়েও গিয়েছে। এবার কপাল খারাপ থাকলে যা হয়, যে ট্রেনেই উঠছে সেই ট্রেনটাই আর বেশি দূর নিয়ে যাচ্ছে না, লাইনের কাজ চলছে বলে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর শেষে দিয়েছে আমাদেরকে একটা অল্টারনেটিভ বাস। আর প্রত্যেকেরই আমাদের ডেস্টিনেশন যেহেতু একই ছিল, তাই দেখুন খুব ভিড় ছিল বাসে, তো অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছে। লাকিলি আমরা জায়গা পেয়ে বাসের মধ্যে চড়ে প্রায় 15 মিনিট পর চলে এসেছি টিরানোতে। আর এই হলো সেই লাল টুকটুকে একটা ফেমাস ট্রেন, Bernina এক্সপ্রেস। আর এই ট্রেনটা আমাদেরকে নিয়ে যাবে সুইজারল্যান্ডের সেন্ট মরিস অবধি।
কালকে আমাদের সেন্ট মরিসে থাকার কথা ছিল, প্ল্যানটা যদি আমরা নিজেরা করতাম, করে তারপর ট্রেনটা নিয়ে এখানে আসতাম। হ্যাঁ, তারপরে এখান থেকে যেভাবে এলাম ওইভাবে মিলান যেতাম, নালে
Bernina এক্সপ্রেসেরই বাস আছে, ওই বাস করে লুগানো যেতাম।
ও আচ্ছা,
লুগানো থেকে ট্রেন নিয়ে মিলান যেতাম।
বাট কি করা যাবে, ঠিক আছে, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো।
তো এবার আমরা সুইজারল্যান্ডের পুরো ট্রিপের প্ল্যানটা নিজেরাই করেছিলাম। তার মধ্যে এই Bernina এক্সপ্রেস, আরেকটা রয়েছে গ্লেসিয়ার এক্সপ্রেস। তো দুটো ট্রেন জার্নির রুটই অসাধারণ বললেও কম হবে। তো আমাদের সাথে যেহেতু ছোট্ট কিট্টু রয়েছে, আর এই ট্রেন জার্নিটা সুইজারল্যান্ডের মেন জায়গাগুলোতে যায় না, শহর থেকে একটুখানি দূরে। যদি নিজেরা প্ল্যান করতাম তাহলে হয়তো আসার দিন আমাদেরকে এই জার্নিটা করতে হতো, আর না হলে যাওয়ার দিন করতে হতো। কারণ এই ট্রেন জার্নিটা করতে গেলে একটা পুরো দিন লেগে যাবে, সেক্ষেত্রে কোথাও থাকতেই হতো। এবার ট্রেনটা যেসব জায়গা দিয়ে যাবে, যেমন সেন্ট মরিস, চুর, এইসব জায়গাগুলো। এবার কিট্টুকে নিয়ে প্রথমবার ট্রাভেল করছি, এত ব্যাগপত্র নিয়ে আমরা এত জায়গায় ট্রাভেল করতে পারবো কি না সেটা নিয়ে আমাদের নিজেদের ওপর ডাউট ছিল। একটু ভয় ভয় তো ছিল যে ও কিভাবে রিয়্যাক্ট করবে, খুব বেশি কান্নাকাটি করবে কি না। কিন্তু মেয়ে আমাদের দুজনকেই অবাক করে দিয়ে বেশ সুন্দর আমাদের সাথেই এনজয় করেছে। আমরা হয়তো লাস্টের দিকে এই প্ল্যানটা নিজেরাই করতে পারতাম, দেখলেনই তো একা একাই সেই এখানে আসতে হলো। তো যাই হোক, প্রথমবার বাচ্চা নিয়ে বেড়াতে এলে প্ল্যানটা না হয় একটু এদিক ওদিক হতেই পারে। তো দেখুন এরই মধ্যে আমাদের Bernina এক্সপ্রেস ট্রেনটা চলতেও শুরু করেছে। তবে ওদিকে রোহনের মুডটা বেশ অফ হয়ে গিয়েছে। তার কারণ কি বলুন তো? কারণ এই ট্রেনটা দুটো রয়েছে, একটা Bernina এক্সপ্রেস আর আরেকটা হলো Bernina red train. আবার ট্রেনের ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস সব রয়েছে। এই যে দেখুন সামনের ট্রেনটা দেখাচ্ছি, যেটার বড় বড় জানলা, প্যানোরামিক ভিউ রয়েছে। এবার বিশেষ করে গেট your গাইডে এই সামনের যে বড় জানলাওয়ালা Bernina এক্সপ্রেস রয়েছে, সেই ট্রেনের ফটো দেখেই বুক করেছিলাম। আর এই ট্রেনটা হলো Bernina red train. তো দুটো ট্রেনের রং একই রকম, সেম রুট দিয়ে গেল। দেখতেই পাচ্ছেন দুটো ট্রেনের মধ্যে বেশ পার্থক্য রয়েছে। তো যে ট্রেনের ফটো আর ডেসক্রিপশন দেখে গেট your guide থেকে এই ট্যুর প্যাকেজটা আমরা বুক করেছিলাম, এখানে এসে দেখছি Bernina এক্সপ্রেস নয়, বরং Bernina red ট্রেনে আমাদেরকে উঠিয়েছে। এমনি তো আমাদেরকে না নিয়ে চলে এসেছিল, আর তার মধ্যে ফটো অন্য একটা দেখিয়েছে আর ট্রেনে উঠিয়েছে অন্য একটার। সেজন্যই না রোহনের বেশ মাথা গরম হয়ে গিয়েছে। এবার দুটো ট্রেনের টিকিটের দামের মধ্যে কিছুটা পার্থক্যও রয়েছে। তো আমরা গেট your guide থেকে একদিনের ট্যুরে ইটালির লেক কোমো আর এই Bernina এক্সপ্রেস ট্রেনের শর্ট জার্নিটা বুক করেছিলাম, যেটাতে এক একজনের প্রায় 190 ইউরো, যেটা ভারতীয় টাকায় 17,000 টাকা নিয়েছিল। এবার কয়েক মিনিটের দেরিতে বাসটা মিস করে যাওয়াতে আমরা ইটালির লেক কোমোটা ঘুরতে পারলাম না। এবার এই ট্রেনের এমনি ভাড়া কত সেটা পরে বলছি, তার আগে চলুন, ট্রেন তো আমাদের ছেড়ে দিয়েছে। এবার Bernina এক্সপ্রেস বলুন বা Bernina red train, route তো সেম রয়েছে, তাই ট্রেনের জানলার বাইরে দিয়ে বাকি প্যাসেঞ্জারদের মতোই ভিউ এনজয় করতে করতে এগিয়ে চলি।
ও মামা পটি করছে।
I'm all about words.
তো ট্রেনটা এখন নিচে সবুজ সমতল ছেড়ে পাহাড়ের অনেকটাই ওপরে চলে এসেছে। দেখুন না, হালকা হালকা স্নোফলও হচ্ছে। তো আমরা উইন্টার শুরুর জাস্ট কিছুদিন আগেই এসেছিলাম, তো আমরা ভাবতেই পারিনি যে তখনও আমরা বরফের মধ্যে দিয়ে এই ট্রেন রাইডটা করতে পারবো। আমি এইভাবে স্নোয়ের মধ্যে লাল ট্রেনের ফটো দেখেছিলাম, আমি ভেবেছিলাম উইন্টারে যখন স্নোফল হয় তখনই এই সুন্দর দৃশ্য দেখা যায়। তবে না, এই ট্রেনে পরে চললে সারা বছরই এরকম বরফের মধ্যে দিয়ে ট্রেনটা যায়। তবে হ্যাঁ, ফ্রিকোয়েন্সি বেশ কম, সামারে হয়তো দুবার কি তিনবার এই ট্রেনটা দিনে চলে। কিন্তু আমরা যখন এসেছিলাম তখন প্রায় উইন্টার শুরু হবে, তো তখন দিনে একবারই এই ট্রেনটা চলাফেরা করতো।
আর হ্যাঁ, এই ট্রেনের একটা লং রুট রয়েছে যেটা টিরানো থেকে চুর অবধি যায়, প্রায় 4 ঘন্টার ট্রেন জার্নি। আর শর্ট রুট রয়েছে যেটা ইটালির টিরানো থেকে সুইজারল্যান্ডের সেন্ট মরিস অবধি যায়, যেটা 1 ঘন্টার আজকে আমরা করব। তো লং রুটের ভাড়া রয়েছে এক একজনের 60 সুইস ফ্র্যাঙ্ক, আর এটা সিট রিজার্ভেশন করতেই হবে, যার জন্য এক্সট্রা আবার 30 সুইস ফ্র্যাঙ্ক দিতে হবে। তো টোটাল এই লং জার্নির এক একজনের ভারতীয় টাকায় ভাড়া বলে দিই প্রায় 9,500 টাকার মতো। আর শর্ট জার্নি যেটা আমরা 1 ঘন্টার করছি সেটা ভারতীয় টাকায় এক একজনের টিকিটের ভাড়া 6,000 টাকার মতো, যেটা Bernina এক্সপ্রেসে। আর যে ট্রেনে করে আমরা যাচ্ছি মানে Bernina red train, সেটা ভাড়া খানিকটা কম, ওই 4,000 টাকার মতো। এছাড়াও সুইজারল্যান্ডের নানান রকমের যে পাস রয়েছে, যেমন Bernina ওভারল্যান্ড পাস, ওই পাস নিলে এই ট্রেন রাইডটা এমনি করা যাবে। তবে যে ট্রেনে উঠবো ভেবেছিলাম সেই ট্রেনে তো উঠতে পারিনি, কিন্তু এই ট্রেনের একটা সুবিধা রয়েছে যে জানলাগুলো খোলা যায়, যেটা আগের ট্রেনে খোলা যেত না। তাই তো হাত বাড়িয়ে মুখ বাড়িয়ে প্রকৃতিকে আরও অনেক কাছ থেকে অনুভব করেছি। তো যাই হোক, আমাদের 1 ঘন্টার শর্ট ট্রিপ শেষ হতে চললো। দারুণ এনজয় করলাম। শেষের দিকে যখন বরফের মধ্যে দিয়ে ট্রেনটা আমাদেরকে নিয়ে এলো, বেশ ঠান্ডা লাগলো, ওই পার্টটা ছিল মনে রাখার মতো। তো এখন আমাদের ট্রেনটা নিয়ে এসে দাঁড়ালো হচ্ছে সেন্ট মরিজে। এখান থেকে আমরা বাস নিয়ে আবার ইটালি চলে যাব। তো সুইজারল্যান্ডের এই জায়গাটা ঘোরার জন্য গাইড আমাদেরকে 1 ঘন্টা সময় দিয়েছে। এবার আগের বার 2 মিনিট লেট হয়ে যাওয়াতে যেভাবে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, তাই এবার আমরা আর রিস্ক নিইনি। যেখানে আমাদেরকে নামিয়েছে তার আশেপাশে একটুখানি হেঁটে হেঁটে ঘুরছিলাম। তারপরে একটা চকলেটের দোকান দেখে মনে পড়লো, আরে এবার সুইজারল্যান্ডে এসে তো সুইজারল্যান্ডের স্পেশাল আর ইয়ামি ইয়ামি চকলেট তো কেনাই হয়নি। তাই ভাবলাম ঠিক আছে, এই দোকান থেকে চকলেট কিনে নিই। এমনকি এই দোকানে চকলেট অনেক টেস্টও আমাদের করতে দিয়েছিল। তারপরে যে ফ্লেভারটা ভালো লাগলো সেখান থেকেই চকলেট নিয়ে নিলাম। আর তারপরে চলে এলাম যেখানে আমাদের সবাইকে জড়ো হতে বলেছিল, তারপরে একসাথে আমাদেরকে বাসে করে নিয়ে যাবে।
ও ভিডিও করছে সেটা। আর এখন আমরা লেট, এখন কিন্তু লেট, এখনো ছাড়েনি, আমরা চলে এসেছি কত আগে। আর তখন আমরা 3 মিনিট লেট হলাম, আমাদের ছেড়ে চলে গেল। ওরা লেট করলে কিছু না।
তো আমরা বাসে উঠে পড়লাম, আর বাসে উঠে কিট্টুকে একটুখানি দুধ খাইয়ে দিলাম। এবার যেহেতু আমরা সবার লাস্টে উঠেছি, তাই বাসের একদম পেছনের কর্নারের দুটো সিটই আমাদের জন্য ফাঁকা ছিল। এবার সত্যি বলতে কিট্টুকে নিয়ে একটু আমাদের অসুবিধাই হচ্ছিল, তাও একবার রোহনের কোলে একবার আমার কোলে এইভাবেই ওকে নিয়ে কাটিয়েছি। প্রায় 4 থেকে 4.5 ঘন্টা বাস জার্নি ছিল। ট্রেনে কিট্টুকে নিয়ে জার্নি করা যতটা ইজি, বাসের মধ্যে এক জায়গায় বসে এবার ওর জন্য যেন বাকি প্যাসেঞ্জারের ডিস্টার্ব না হয় সেটাও আমরা দেখছিলাম। তো যাই হোক, ও জানলা দিয়ে এটা ওটা দেখতে দেখতে মাঝখানে একটুখানি আমার কাছে ঘুমিয়েছিল। তাও একবার আমার কোলে একবার রোহনের কোলে, জানলা দিয়ে যেখান থেকে যা কিছু দেখতে পারছে ও অনেকক্ষণই চুপ ছিল।
কিন্তু শেষের দিকে এক জায়গায় বসে বসে তো ছোট বাচ্চা বেশ বিরক্তই হচ্ছিল। তাও বাবা যখন ও বেশি বিরক্ত হয়ে গিয়েছিল ওই টাইমেই আমরা ইটালি পৌঁছেও গিয়েছি। আর আসার পথে একবারে হোটেল থেকে মানে রেস্টুরেন্ট থেকে খাবার কিনে আমরা ঘরে ঢুকেছি, কারণ সারাদিন ঘুরে প্রচণ্ড টায়ার্ড, অনেক সকালেও উঠেছিলাম। তো চলুন এবার কিট্টুকে এই বেবি কেরিয়ার থেকে নামিয়ে ফ্রেশ হয়ে সবার আগে ওকে আমি একটুখানি খাইয়ে দিই। ততক্ষণে রোহন ওদিকে খেয়ে নিক, তারপরে নয় আমি খেয়ে কিট্টুকে ঘুম পাড়িয়ে আমরা প্রত্যেকে মিলেই ঘুমিয়ে পড়বো।
অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না স্যালাড। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আজকে আমাদের ট্রিপের লাস্ট নাইট, কালকে আমরা নেদারল্যান্ডে থাকবো এই সময়। তো আবার দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।